নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। মহাশিবরাত্রি আগামীকাল শুক্রবার এই পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে গাঢ় প্রবল প্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদের ক্ষেত্রে কোন সময়টি থেকে এই চতুর্দশী তিথিটি শুরু হচ্ছে এবং কোন সময়টিতে আপনারা মহাশিবরাত্রির ব্রত করবেন তা সমস্তটাই আমি আপনাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরব। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই মহাশিবরাত্রি তিথিটি শুরু হচ্ছে আগামীকাল সাতটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে সাতটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে রাত্রিবেলা সাতটা ছাপ্পান্ন থেকে শুরু করে পরের দিন অর্থাৎ শনিবার পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়টিতে কিন্তু চতুর্দশী রয়েছে। এই চতুর্দশী তিথিটি অর্থাৎ শুক্রবার রাত্রি সাতটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে শনিবার বিকেলবেলা পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত রয়েছে। আপনারা দুই দিনের মধ্যে দুই দিনই করতে পারেন, কিন্তু চতুর্দশী তিথি অর্থাৎ মহাশিব চতুর্দশী অর্থাৎ মহাশিবরাত্রি দিনটিতে কিন্তু রাত যেই দিনে পাওয়া যাবে সেই দিনটাই কিন্তু করা বেশি শ্রেষ্ঠ। অবশ্যই আপনারা আগামীকাল দিনটি থেকে করা শুরু করবেন, চেষ্টা করবেন। যারা পারবেন না তারা অবশ্যই শনিবার দিন করুন। আগামীকাল দিনটি থেকে যেহেতু মহাশিবরাত্রির ব্রত রয়েছে, মহাদেবের আশীর্বাদে যে রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে তা সমস্তটাই জানাবো। আগামীকাল দিনটিতে শিবযোগ এবং সিদ্ধযোগ থাকছে, দুইটি যোগ থাকছে, শ্রবণ এবং ধনিষ্ঠা নক্ষত্র থাকছে এবং আপনাদের ক্ষেত্রে আরও যেই যোগগুলি রয়েছে দুর্লভ দুর্লভ যোগগুলি সেগুলিও জানাবো। এবং রাহুকাল, প্রথমে জানাই রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা শুক্রবারের দিন সকালবেলা এগারোটা চার মিনিট থেকে শুরু করে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা বা আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক সেই সকল প্রকার কাজ কোনো মতেই করবেন না। যেগুলি আপনার ক্ষেত্রে শুভ সেই কাজগুলি অবশ্যই আপনার শুভ সময় করার চেষ্টা করুন, রাহুকাল সময়টিতে করবেন না। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে। ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে শুক্রবারের দিন ভোরবেলা পাঁচটা এক মিনিট থেকে শুরু করে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। আরও একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু করে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। অভিজিৎ মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে বেলা বারোটা বেলা বারোটা আট মিনিট থেকে শুরু করে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে বিজয় মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে শুরু করে তিনটে সতেরো মিনিট পর্যন্ত, দুটো তিরিশ মিনিট থেকে শুরু করে তিনটে সতেরো মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত রয়েছে। গোধূলি মুহূর্তটি শুরু হচ্ছে যেটি থাকছে ছটা সন্ধেবেলা ছটা তেইশ মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা তেইশ মিনিট থেকে শুরু করে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। আর একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে ছটা পঁচিশ মিনিট থেকে শুরু করে রাত্রি সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত শুভ। অমৃতকাল থাকছে যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা দশটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু করে রাত বারোটা নয় মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, রাত্রি দশটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু করে রাত বারোটা নয় মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। আর নিশীথ মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে রাত্রি বারোটা সাত মিনিট থেকে শুরু করে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধিযোগ রয়েছে। সর্বার্থ সিদ্ধিযোগ সময়টি শুরু হচ্ছে সকালবেলা ছটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। এই সময়টি আপনারা মানে যে সময়টি থাকছে সর্বার্থ সিদ্ধিযোগের যে কোনো সময় আপনারা প্রাপ্তির জন্য চেষ্টা চালিয়ে যেতে পারেন, প্রত্যেকের ক্ষেত্রেই কার্যকারী হবে। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময় এবং কোন কোন রাশির আগামীকাল দিনটিতে গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে, যে পাঁচটি রাশি। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি আপনার তুলা রাশি। শুভ সময়টি থাকছে সকাল নটা তিন মিনিট থেকে শুরু করে এগারোটা পর্যন্ত সময়টি কিন্তু শুভ। দ্বিতীয় রাশি সেটি আপনার বৃষ রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনার ক্ষেত্রে সকালবেলা আটটা চব্বিশ মিনিট থেকে শুরু করে নটা উনষাট মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। তারপরে রাশি কন্যা রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা চারটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে চারটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি সিংহ রাশি। শুভ সময়টি থাকছে দুপুরবেলা দুটো পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। তারপরের রাশি সেটি আপনার মকর রাশি। শুভ সময়টি থাকছে বিকেলবেলা তিনটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল যেহেতু মহাশিবরাত্রির ব্রত শুরু হচ্ছে, অর্থাৎ শিব চতুর্দশী শুরু হচ্ছে, শিব চতুর্দশীতে মহাদেবের আশীর্বাদে আপনাদের এই পাঁচটি রাশির লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, ফাটকা বলুন, যে কোনো সেক্টর থেকে বলুন, আপনার গাঢ় প্রবল প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। কোন অ্যামাউন্ট ঘটবে সেটা বলবে আপনার হস্তরেখা কিংবা জন্মছক, কারণ প্রত্যেকের হস্তরেখা বা প্রত্যেকের জন্মছক এক নয়, প্রত্যেকের জন্মকুণ্ডলী এক নয়, ভিন্ন ভিন্ন রয়েছে। প্রত্যেকের ক্ষেত্রে কোন কোন অ্যামাউন্ট প্রাপ্তি ঘটবে সেটা বলা সম্ভব নয়, সেটা বলতে পারে শুধুমাত্র আপনার জন্মছক, হস্তরেখা। তাই কোন অ্যামাউন্ট প্রাপ্তি ঘটতে চলেছে সেটা আপনি আগামীকাল দিনটিতে চেষ্টা করার পরেই জানতে পারবেন, কিংবা জানতে পারবেন কখন, যখন আপনি আপনার হস্তরেখা কিংবা জন্মছক বিচার করবেন। এটা বিচার করার পরেই আপনি জানতে পারবেন যে আগামীকাল দিনটিতে আপনার কোন অ্যামাউন্ট বা কোন সময়টি শুধুমাত্র আপনার ক্ষেত্রে প্রযোজ্য, কোন নাম্বার, লাকি নাম্বার যেটা রয়েছে যেটা লটারি ক্ষেত্রে বা কোনো নাম্বারিং ক্ষেত্রে আপনাকে শুধু কার্যকর করবে। তাই যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। যারা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, বর্তমানে মহাশিবরাত্রি উপলক্ষে কবচের ওপর অফার চলছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ বুকিংয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।